আর মসুর ডালটা ছোটো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আজকে ভাজি ভর্তা, ডাল, আর একটা চচ্চড়ি আর মুরগির মাংস রান্না করব। পুরোটা আমাদের সাথে থাকবেন আপনারা, দেখবেন আজকের recipe টা কি। সময় আমার খুবই হাতে কম, অলরেডি 7:30 বেজে গেছে, তাড়াহুড়া করছি। ডালটা বলক উঠলেই হচ্ছে বাগার দিব। এখানে দিয়েছি ভাজা ভর্তা, যে লাউ পাতা ভাজা ভর্তা কিভাবে করি দেখেন। লাউ পাতা ভাজা ভর্তাটা এখানে উঠাই দিয়েছি। ছোট আলু দিয়ে ভেজে নিব। এর মধ্যে আলু, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর লাউ পাতা দিয়েছি। দিয়ে এটা একদমই তেলের মধ্যে ভেজে নিব। সিদ্ধ করার জন্য একটু পানি দিয়েছি, কেবলই আমি দিলাম। এই যে দেখছো, তুমি খেয়াল রাখবে না, ডালটা যদি পড়ে যেত। এই ডালটা হয়ে গেলে আমি ডালটা বাগার দিয়ে নিব। ইদানিং সাফার বাবা ডালের এত যে মানে ও ডাল চাই, ভাজি করলা ভাজি করলে ডাল করতে হবে আমাকে, ভর্তা করলে ডাল করতে হবে। ডালটা ও বলে কি একটু না হয় কষ্ট হোক, তো ডালটা আমার খেতে খুব ভাল লাগে। আর মেয়েটাও পছন্দ করে, কি আর করা, এই জন্য হচ্ছে ডাল করতেই হচ্ছে। আর আমার এই হকিংসের প্রেশার কুকারটা অনেক ভালো, খুবই দ্রুত ডাল সিদ্ধ হয়। মাসকলার ডাল বলেন, মুগের ডাল বলেন, মসুর ডাল বলেন। আর আপনারা তো জানেন মসুর ডাল রান্না করা তো সবচেয়ে ইজি, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মসুর ডালটা। আমি ডালটা ভালো করে জাল করে নিচ্ছি, কারণ ডাল ভালো জাল না হলে ডাল দ্রুত নষ্ট হয়ে যায়। ডাল বাগার দেওয়ার জন্য আমি জিনিসগুলো রেডি করে নিই। তো করে দিবা বুঝছো, এখন দেখতেছি লাইভে খুবই দ্রুত দিচ্ছে। আর মসুর ডালটা আমি ছোটো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আজকে ভাজি ভর্তা, ডাল, আর একটা চচ্চড়ি আর মুরগির মাংস রান্না করব। পুরোটা আমাদের সাথে থাকবেন আপনারা, দেখবেন আজকের recipe টা কি। সময় আমার খুবই হাতে কম, অলরেডি 7:30 বেজে গেছে, তাড়াহুড়া করছি। ডালটা বলক উঠলেই হচ্ছে বাগার দিব। এখানে দিয়েছি ভাজা ভর্তা, যে লাউ পাতা ভাজা ভর্তা কিভাবে করি দেখেন। লাউ পাতা ভাজা ভর্তাটা এখানে উঠাই দিয়েছি। ছোট আলু দিয়ে ভেজে নিব। এর মধ্যে আলু, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর লাউ পাতা দিয়েছি। দিয়ে এটা একদমই তেলের মধ্যে ভেজে নিব। সিদ্ধ করার জন্য একটু পানি দিয়েছি, কেবলই আমি দিলাম। এই যে দেখছো, তুমি খেয়াল রাখবে না, ডালটা যদি পড়ে যেত। এই ডালটা হয়ে গেলে আমি ডালটা বাগার দিয়ে নিব। ইদানিং সাফার বাবা ডালের এত যে মানে ও ডাল চাই, ভাজি করলা ভাজি করলে ডাল করতে হবে আমাকে, ভর্তা করলে ডাল করতে হবে। ডালটা ও বলে কি একটু না হয় কষ্ট হোক, তো ডালটা আমার খেতে খুব ভাল লাগে, আর মেয়েটাও পছন্দ করে, কি আর করা, এই জন্য হচ্ছে ডাল করতেই হচ্ছে। আর আমার এই হকিংসের প্রেশার কুকারটা অনেক ভালো, খুবই দ্রুত ডাল সিদ্ধ হয়। মাসকলার ডাল বলেন, মুগের ডাল বলেন, মসুর ডাল বলেন। আর আপনারা তো জানেন মসুর ডাল রান্না করা তো সবচেয়ে ইজি, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মসুর ডালটা। আমি ডালটা ভালো করে জাল করে নিচ্ছি, কারণ ডাল ভালো জাল না হলে ডাল দ্রুত নষ্ট হয়ে যায়। ডাল বাগার দেওয়ার জন্য আমি জিনিসগুলো রেডি করে নিই, তো করে দিবা বুঝছো। এখন দেখতেছি লাইভে খুবই দ্রুত দিচ্ছে। আর মসুর ডালটা ছোট প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আজকে ভাজি ভর্তা, ডাল, একটা চচ্চড়ি আর মুরগির মাংস রান্না করব। পুরোটা আমাদের সাথে থাকবেন আপনারা, দেখবেন আজকের recipe টা কি। সময় আমার খুবই হাতে কম, অলরেডি 7:30 বেজে গেছে, তাড়াহুড়া করছি। ডালটা বলক উঠলেই হচ্ছে বাগার দিব। এখানে দিয়েছি ভাজা ভর্তা, যে লাউ পাতা ভাজা ভর্তা কিভাবে করি দেখেন। লাউ পাতা ভাজা ভর্তাটা এখানে উঠাই দিয়েছি। ছোট আলু দিয়ে ভেজে নিব। এর মধ্যে আলু, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর লাউ পাতা দিয়েছি। দিয়ে এটা একদমই তেলের মধ্যে ভেজে নিব। সিদ্ধ করার জন্য একটু পানি দিয়েছি, কেবলই আমি দিলাম। এই যে দেখছো, তুমি খেয়াল রাখবে না ডালটা যদি পড়ে যেত। এই ডালটা হয়ে গেলে আমি ডালটা বাগার দিয়ে নিব। ইদানিং সাফার বাবা ডালের এত যে মানে ও ডাল চাই, ভাজি করলা ভাজি করলে ডাল করতে হবে আমাকে, ভর্তা করলে ডাল করতে হবে। ডালটা ও বলে কি একটু না হয় কষ্ট হোক, তো ডালটা আমার খেতে খুব ভাল লাগে, আর মেয়েটাও পছন্দ করে, কি আর করা, এই জন্য হচ্ছে ডাল করতেই হচ্ছে। আর আমার এই হকিংসের প্রেশার কুকারটা অনেক ভালো, খুবই দ্রুত ডাল সিদ্ধ হয়। মাসকলার ডাল বলেন, মুগের ডাল বলেন, মসুর ডাল বলেন। আর আপনারা তো জানেন মসুর ডাল রান্না করা তো সবচেয়ে ইজি, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মসুর ডালটা। আমি ডালটা ভালো করে জাল করে নিচ্ছি, কারণ ডাল ভালো জাল না হলে ডাল দ্রুত নষ্ট হয়ে যায়। ডাল বাগার দেওয়ার জন্য আমি জিনিসগুলো রেডি করে নিই। ডাল বাগার দেওয়ার জন্য আমি অলরেডি পাতিলটা উঠায় দিয়েছি। এর সাথে দিব পেঁয়াজ আর একটু রসুন থেতা। রসুন থেতা ডালে দিতেই হয়, ডালে রসুন থেতা না দিলে ভালো লাগে না। দিয়ে নিলাম। আজকে আমার তেল শেষ হয়ে গেছে, তেল তোলা হয়নি, তেল ঢেলে দিচ্ছি।
তেলটা এই বোতলে একটু ঢালা নাই, তার জন্য এখান থেকে বড় বোতল থেকে একটু ঢেলে দিতে হচ্ছে। মাপ মতো তেল দিয়ে দিলাম। তেজপাতাটা কোথায় রাখলাম? হ্যাঁ, তেজপাতা দিলাম। পাতিলে ডাল তেলানি দিলে, যেটাকে বাগার দেওয়া বলে, এটা হচ্ছে ভালো হয়, কেননা হচ্ছে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় ডাল ছিটকে গায়ের মধ্যে পড়বে, তখন সমস্যা। এই যে ডাল মশলাটা একটু দিতে হবে, ডাল মশলা দিলাম মাপ মতো। ডাল মশলাটা বাগারের সাথেই দিতে হয়, বেশি জোরে জাল দেওয়া যায় না, কারণ তেলানিটা যদি পুড়ে যায় তাহলে ডালের কালারটা অন্যরকম হবে, ডালটা খেতেও মজা লাগবে না। যার জন্য ডাল বাগার দেওয়াটাই হচ্ছে ডালের আসল স্বাদ। এটা যদি খারাপ হয় তাহলে ডালের সম্পূর্ণ স্বাদটাই নষ্ট হয়ে যাবে। খুব শব্দ হচ্ছে, পাতিলটা আমার ইয়ে হয়ে গেছে, আর চুলার ওই যে যেগুলো থাকে নাটগুলো একটু ঢিলা হয়ে গেছে। আমি বেরিটা দিয়ে একটু পাতিলটা ধরে নিই, আর নড়বে না, দেখেন আর কোনো শব্দ নেই। খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। যখন দেখবেন যে বাগারের একটা ঘ্রাণ চলে আসবে তখনই মনে হবে যে হয়ে গেছে। আমি এখনই দেখেন দেখেন কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এখন ঢেলে দিব। হ্যাঁ, হয়ে গেছে, আমার ডালটা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর হয়ে গেছে। Thank you.